খুশু খুজু কোনটা আমরা তো এটা বুঝি না রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বললেন নামাজের ভিতরে একান্ত মনোযোগী হওয়াটাই এবং নামাজের ভিতরে মজা পাওয়াটাই হচ্ছে খুশু খুজু ইমাম সাহেব কেন পড়বে একাগ্র চিত্তে মালিকের ধ্যানে চলে যাবেন কার দেনে কথা বলেন কার দেনে প্রিয় উপস্থিতি একটা প্রশ্ন জবাব দেন এখানে যে সমস্ত ভাইয়েরা আছেন আল্লাহর সাথে আপনারা কয়জনে কথা বলেছেন একটু হাতটা উঁচু করে দেখান যে হুজুর আমি বলেছি কিন্তু এখানে কেউ নাই আমি যদি বলি ভাই আপনি প্রত্যেকদিন দিন আপনার মালিকের সাথে কথা বলেন আপনার মালিক আপনার কথা শুনে এবং আপনার কথাও আপনি আপনার মালিকের কথাও শুনেন এবার বলবেন হুজুর বিশ্বাস করি না আমি হাদিস কোরআন হাদিসের দলিল দিয়ে আপনাদের বুঝিয়ে দিব প্রত্যেকদিন আপনি আমি আমরা মালিকের সাথে কথা বলি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে দলিল নেন রাসূল আরাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফামান কা আরাদা আই রাসুল হাদিসের মধ্যে বলেন ও আমার উম্মতেরা তোমরা যদি পৃথিবীতে আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে তোমরা কন্টিনিউ নামাজ পড়তে হবে ওমান আরদা আই ইউ দুনিয়া ফাল ইউসল্লি রাসুল বলেন তোমরা যদি আল্লাহর সাথে কথা বলো বলতে চাও দুনিয়াতে কোথায় ফি দুনিয়া দুনিয়াতে ফাল্লি উসল্লি তাহলেই তোমরা নামাজ পড়া লাগবে রাসূলের হাদিস থেকে বোঝা যায় যারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এই বান্দাগুলো তার মালিকের সাথে দৈনিক পাঁচ কথা বলে এবার খেয়াল করেন কিভাবে আপনি কথা বলেন আপনি যখন নামাজের মুসললায় দাঁড়ান আল্লাহু আকবার বলে আপনি সুরাতুল ফাতিহা তেলাওয়াত করেন কিনা আপনি সর্বপ্রথম পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আয়াতটা আছে কি নাই আছে আছে আপনি যদি নামাজের ভিতরে শুধু সবগুলো পড়েছেন এই আয়াতটা পড়েন নাই আপনার নামাজ হবে না কথা বলেন পূজো গোসল সব ঠিক আছে দোয়া কোন সব ঠিক আছে কিন্তু শুধু এই আয়াতটা পড়েন নাই আপনার নামাজ হবে কেন হবে না কী জন্য হবে না মসজিদের সাহেব যখন মসজিদ থেকে আজান দেয় তখন আযানের বাক্যের পরে আপনারা আযানের জবাব দেন কিনা কথা বলেন দেন কিনা ওই আজানের জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব আপনি যখন নামাজের মুসল্লাই দাঁড়ে সুরাতুল ফাত ইহা তেলাওয়াত করেন তখন আপনার একটা আয়াত শেষ হওয়ার ফরে ফরে আপনার মালিক আর সে আজিম থেকেও আয়াতের জবাব দিয়ে থাকে এবার বলেন কিভাবে জবাব দেয় হুজুর ঘটনা কি আমরা তো আর শুনি নাই বিশ্বনবী বুখারির বর্ণনার মধ্যে বলেছেন একজন বান্দা যখন মসজিদে দাঁড়িয়ে নামাজের মুসল্লাই দাঁড়িয়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যখন এই আয়াতটা পড়েন এই আয়াতের অর্থ চেয়ে সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যিনি সারা জাহানের মালিক আপনি যখন এই আয়াতটা পড়েন আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন ও আমার ফেরেশতারা শুনো হামেদানি আবেদি আমার বান্দা আমার প্রশংসা আদায় করেছে এবার দ্বিতীয় আয়াত যখন আপনি শুরু করেন আর রহমানির রহিম এই আয়াতটা আছে কি নাই এই আয়াতের অর্থ হচ্ছে পরম করুণাময় অসীম দয়ালু কি আপনি যখন দ্বিতীয় আয়াতের মধ্যে এই সুরাতুল ফাতেহাটা পড়েন তখন আল্লাফাক আর আজিম থেকে ফেরেস তাদেরকে সাক্ষী রেখে বলেন ও আমার ফেরেশতারা আমার অমুক বান্দা অমুক দেশের বান্দা অমুক সমাজের বান্দা অমুক বান্দা আমি আল্লাহর আসনা আলা আবাদী আমার বান্দা আমার গুণ কীর্তন করেছে আপনি যখন দ্বিতীয় আয়াতের পরে তৃতীয় আয়াতের মধ্যে পড়েন মালিকি ইয়াউমিদ্দিন ও আল্লাহ তুমি তো সেই বিচার দিবসের মালিক যেদিন একচ্ছত্র ক্ষমতা থাকবে তুমি আল্লাহর হাতি আল্লাহ পাক তখন আরশে আজিম থেকে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন ও আমার ফেরেশতারা আমার অমুক বান্দা মাজ্জাদালি আবিদি আমার অমুক বান্দা আমি আল্লাহর বড়ত্ব ঘোষণা করেছি আপনি যখন চতুর্থ আয়াতের মধ্যে পড়েন ইয়া কানাস্ত ও আল্লাহ আমরা শুধু তোমার এবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি রাব্বুল আলামিন চার নম্বর আয়াতের পরে আর আজিম থেকে জবাব দেয় ও আমার ফেরেস্তারা শুনো আমার বান্দা তার জন্য এবং আমার জন্য যেগুলো প্রার্থনা করেছে আমি আল্লাহ আমার বান্দার দোয়া কে কবুল করে নিনা প্রিয় উপস্থিতি এবার লক্ষ্য করেন এবার আপনার সাথে দৈনিক পাঁচবার মালিকের সাথে কথা হয় এটা আপনি বিশ্বাস করেছেন কিনা এবার আপনি বলতে পারেন হুজুর আমরা বুঝেছি আল্লাহ আমাদের কথা শুনি আমরা আল্লাহর সাথে কথা বলি নামাজের মধ্যে বলি নামাজের মসল্লাই বলি কিন্তু আমাদের কথা তো আল্লাহ শুনি কিন্তু আমরা তো আল্লাহর কথা শুনি না কি প্রশ্ন ঠিক আছে কিনা এবার দেখেন আপনার এই প্রশ্নের জবাব বিশ্ব নবী বর্ণনায় চলে এসেছে তিনি বলেন বলুন আল্লাহ রসুল বলেন আমার সাহা শোন পৃথিবীতে তোমরা যদি আমি আমার রবের কথা যদি তোমরা শুনতে চাও তাহলে তোমরা রেগুলার কোরআন তেলাবাদ করতে হবে কারণ কথাগুলো কথাগুলো তো আল্লাহ এখন আমি যে আয়াত তেলাবাদ করতেছি কথাগুলো কাজ এটাই তো মালিকের সাথে কথা মালিকের কথাগুলো শোনা কোরানের আয়াতগুলো শুনেই তো মালিকের কথাগুলো শোনা ঠিক আছে কিনা